উঠছেন যাচ্ছি শুভেন্দু অধিকারী শুভেন্দু বন্ধু উঠছেন এবং এবং মন্দিরের মধ্যে প্রবেশ করছেন।
জয় জয় শ্রীরাম। মাননীয় তোলামূল, চোরেদের পার্টি, ধর্ষকদের পার্টি, জেহাদিদের জঙ্গিদের পার্টি, শেষ পর্যন্ত সভাটা হলো তো পুলিশ বাবা পার করেগা। আরে এখানে তো পারমিশন দেয়নি, হাইকোর্টে গিয়ে বাধা দিয়েছে। আজকে মন্দির বাজার, যে মন্দিরে আমি পুজো দিয়ে বাবা মহাদেবের মাথায় জল দিয়ে তার চরণে ফুল দিয়ে আশীর্বাদী ফুল নিয়ে তিলক কেটে এসেছি, সেই মন্দির বাজারে সভাটা হলো। এইভাবে আটকানো যাবে না। আমরা এর থেকেও বড় বড় গুন্ডাকে দেখেছি, এই গুন্ডারা বেশিক্ষণ কথা বলতে পারেনি। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলেছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির ম্যাচ করে না, ওটা ইঁদো পুকুর, আর এই সামনেই সাগর, কপিল মুনির আশ্রম। ভারতীয় জনতা পার্টি হলো মহাসাগর। সদস্য সংখ্যা কত জানেন বিজেপির? পশ্চিমবঙ্গের পপুলেশনের থেকে বেশি, তেরো কোটি মেম্বার। শুধু ভারত চালাচ্ছে না, একুশটা রাজ্যে বিজেপি ক্ষমতায়। দিল্লি का जीत हमारी है, अब बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब बंगाल का बारी है। পরিবর্তন সংকল্প যাত্রা কেন? এই পশ্চিমবঙ্গের হিত গৌরব ফিরাতে হবে, বাংলার গৌরব ফিরিয়ে আনতে হবে। এবং পনেরো বছর ধরে এই রাজ্যকে তিলে তিলে সর্বনাশ যারা করেছেন, সেই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে হবে। আমি স্পষ্টভাবে বলতে পারি, প্রতিটা গ্রাম এলাকার খবর থাকে, এখানে যদি এই মমতার পুলিশকে হাতে পায়ে দড়ি বেঁধে রেখে দেওয়া যায়, এরা যদি থানার ভিতর থেকে বেরোতে না পারে আর ভয় যদি কাটাতে পারেন, এই জেলাতে বিজেপির সঙ্গে লড়াই হবে আইএসএফ এর। তৃণমূলের কোনো চান্স নেই, তৃণমূলের কোনো চান্স এই জেলায় নেই। এটা কঠিন সত্য।
এই জেলার মানুষ পরিত্রাণ চায়, এই জেলার মানুষ মুক্তি চায়। শুধু বিজেপির কার্যকর্তা যুবক ছেলেরা, আমাদের দিদি বোনেরা, কন্যারা নয়, এই জেলার রাষ্ট্রবাদী মুসলিমরা, এমনকি যারা একটা সময় অরূপ ভদ্রের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রতিষ্ঠা করার কাজ করেছিলেন, তারাও আজকে আজকে তারাও চান পরিত্রাণ আসুক। এই তৃণমূল দল কোনো দল নয়। এই তৃণমূল দলকে আমিও ছুড়ে ফেলে এসেছিলাম। আমি যদি সেদিন নন্দীগ্রামের মানুষকে নিয়ে লড়াই না করতাম, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। আর আপনার আলালের দুলাল ভাইপোকে দিল্লি থেকে এনে সবার ঘাড়ে মাথার উপর চাপিয়ে দিয়েছেন। তৃণমূলের এখন নতুন কালচার, লাল চুল কানে দুল, তার নাম তৃণমূল। আপনাদের এখানে যারা দু হাজার এগারো সালের আগে থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে, পোস্টার টাঙিয়েছে, পতাকা টাঙিয়েছে, সিপিএম এর সঙ্গে লড়েছে, আজকে তাদের জিজ্ঞেস করুন তো কি অবস্থা। এখানকার যিনি বিধায়ক আছেন, সেই বিধায়ক তার পরিবারের কাউকে বাকি রাখেনি। কাকা কাকি, খুড়া খুড়ি, পিসি জেঠি ভাস্তি, ভাইপো ভাইজি, নাতি পুতি, শালা শালি, কেউ বাকি নেই, সবকে গুঁজে দিয়েছে, সব জায়গায় ঢুকিয়ে দিয়েছে। লজ্জা লাগে। মন্দির বাজারের এমএলএ এর পুত্র এসএসসি দুর্নীতিতে চাকরি যায়, তালিকায় নাম জয়দেব হালদারের বেটা সন্দীপ হালদার, তার চাকরি চলে গেছে। আজকে এই অবস্থা দেখছেন। তার বউকে এখানে পঞ্চায়েতের প্রধান করেছে, পঞ্চায়েতে ভোট হয়েছে, হ্যাঁ কি না বলুন? ভোট হয়েছে, দিতে পেরেছেন কেউ ভোট?
তিনি পুজো দিয়ে ফিরে যাচ্ছেন, তিনি মঞ্চে মঞ্চে প্রবেশ করবেন তার কিছুক্ষণ পরে।
ভোট দিতে পারেননি, নমিনেশন দিতে পারেননি, গণনা কেন্দ্রে যেতে পারেননি।
সেই ছবি আমরা তুলে ধরছি সরাসরি ডিএন নিউজ বাংলার। শুধু দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি তিনি এখানে।
মুখ্যমন্ত্রী রাজীব সিনহা নামক একজন ব্যক্তি বা একজন দুর্নীতিগ্রস্ত আইএসকে দিয়ে যেভাবে রাজ্য নির্বাচন কমিশন পরিচালনা করে পঞ্চায়েত পুরসভা ভোটে লুট করেছিলেন, উনি ভাবছেন যে নির্বাচন কমিশনটা সেই রকম। অতএব উনার এই ধরনের কথাবার্তার কোনো মূল্য নেই। উনি ক্ষমতা হারানোর ভয়ে আর যে ছবি আসছে পিলপিল করে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ ছাড়ছেন, আর বিএসএফ বর্ডার খুলে দিয়েছে, আর বাংলাদেশের বিজিবিও বাংলাদেশি লোকেদেরকে গ্রহণ করে নিচ্ছে। এই দৃশ্য দেখার পরে মমতা বন্দ্যোপাধ্যায় মূলত মৃত voter, fake voter, double triple entry, অবৈধ ভোটার এবং বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের সমর্থনে ক্ষমতায় আছেন বলে ক্ষমতা হারানোর ভয়ে এসব চিঠি লিখছেন। এর কোনো বাস্তবতা নেই, এর কোনো যৌক্তিকতা নেই।
মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন। এখানে যে বিজেপি কর্মীদেরকে যেভাবে অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে, এখানে যে মা কালী এবং মা জগদ্ধাত্রীর মূর্তি ভাঙা হয়েছে, তার প্রতিবাদ করাতে পুলিশের হাত থেকে লাঠি কেড়ে নিয়ে তৃণমূলের এমএলএ থেকে তার ভাই যেভাবে আমাদের কর্মীদের মারধর করেছে, হসপিটালাইজ করেছে, তার প্রতিবাদে মাননীয় শুভেন্দু অধিকারী আসছে।
নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।